হ্যালো বন্ধুরা, আপনারা youtube channel খুলবেন, মাত্র দু মিনিট সময় লাগবে এবং সবচেয়ে শর্টকাট পদ্ধতিতে, কোনো ঝামেলা নেই।
প্রথমে ফোনের ইউটিউব অ্যাপে যেতে হবে, তারপরে ইউ বলে যে সেকশানটা আছে ওখানে যেতে হবে। ওখানে যাওয়ার পর সুইচ বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করতে হবে। তারপরে ওই প্লাস অপশানে ক্লিক করতে হবে। প্লাস অপশানে ক্লিক করার পরে এখান থেকে আমরা একটি নতুন জিমেল বানিয়ে নেব। এখানে প্রথমে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে ওখানে ফর পার্সোনাল ইউজে ক্লিক করব। তারপর এখানে যে যার নিজস্ব একটা নাম দিয়ে দেবে। নিজস্ব নাম দিয়ে দেওয়ার পরে এখানে যে যার নিজস্ব ডেট অফ বার্থ দিয়ে দেবে। এখানে একটি পছন্দ মতো জিমেল চয়েস করে নেক্সটে ক্লিক করতে হবে। এবার এখানে একটা পাসওয়ার্ড, নিজের মনে রাখার মতো একটা পাসওয়ার্ড সেট করে দিতে হবে। আমি এখানে একটা সহজ পাসওয়ার্ড দিলাম তোমাদের বোঝানোর জন্যে। I এগ্রিতে ক্লিক করতে হবে। আমাদের একটি নতুন জিমেল তৈরি হয়ে গেল। এবার আর কোনো কাজই নেই, শুধু চ্যানেলের নামটা আর পিকচারটা দিতে হবে। এবার আমরা এক্ষুনি যে জিমেলটা তৈরি করেছি সেখানে যাব। সেখানে যাওয়ার পরে আমরা ইউ অপশানে ক্লিক করব। ইউ অপশানে ক্লিক করার পরে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করব। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করার পরে এখান থেকে আমরা একটা প্রোফাইল পিকচার দিয়ে দেবো, নেম দিয়ে দেবো, দিলেই আমাদের চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে এইভাবে আমাদের নতুন চ্যানেল তৈরি হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।